হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
বন্ধুরা, আজকেও তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। তার মধ্যে প্রথম ঘটনাটা একটা হাসপাতালের ঘটনা, দ্বিতীয়টা রেল লাইনের একদম ইউনিক ঘটনা, আর তৃতীয়টা একটা পুকুরের ঘটনা, ব্রিটিশ আমলের একটা পুকুরের। আজকের তিনটি ঘটনাই তোমাদের একদম অন্যরকম লাগতে চলেছে। যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও, আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই হেডফোনটা গুঁজে নিতে হবে আর চুপটি করে বসে পড়তে হবে আর মন দিয়ে শুনতে হবে। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো দাদা, কেমন আছো? আমি পশ্চিম মেদিনীপুর থেকে তোমার একজন বড় ভক্ত বলছি। কিছু ব্যক্তিগত কারণে আমি নিজের নামটি উল্লেখ করলাম না। আমি তোমার সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করতে চাই, যেটা আমি হসপিটালে থাকাকালীন আমার সাথে ঘটেছিল। আমরা সবাই জানি যে হসপিটাল, মর্গ এ সমস্ত এরিয়া প্রচণ্ড রহস্যে ঘেরা থাকে। আমার পা ভেঙে যাওয়ার জন্য আমি প্রায় 3 মাসের কাছাকাছি হসপিটালে অ্যাডমিট ছিলাম। সেখানেই আমার সাথে বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। ব্যক্তিগত কারণের জন্য আমি হসপিটালের নামটি উল্লেখ করছি না, কিন্তু হসপিটালের ডিটেলসটা দিচ্ছি যাতে করে সবাই ঘটনাটা বুঝতে পারে। আমি যেই ওয়ার্ডটায় থাকতাম সেই ওয়ার্ডের পাশেই ছিল বার্ন ওয়ার্ড। বিভিন্ন রকম আওয়াজ শোনা যেত সেই বার্ন ওয়ার্ড থেকে। আমি যেদিন প্রথম গিয়েছিলাম সেদিন আমাকে যে বেডটা দেওয়া হয়েছিল সেই বেডের পাশেই ছিল জানালা, আর সে জানলার পেছনে ছিল একটা পরিত্যক্ত হসপিটাল কোয়ার্টার, যেটা দেখে আমার প্রচণ্ড ভয় লাগত বলে আমি প্রায় সবসময় জানালাটা বন্ধ করেই রাখতাম। সেদিন রাত্রে আমি শুয়ে মোবাইল ঘাঁটছি। যেহেতু একদম নতুন জায়গা, এছাড়া পায়েও প্রচণ্ড ব্যথা ছিল, তাই জন্য আমি সারা রাত জেগেই কাটিয়েছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে এমন সময় আমার চোখটা একটু লেগে গিয়েছিল, হালকা তন্দ্রাভাবটা এসেছিল। অমনি আমি শুনতে পাই যে জানলার পাল্লায় কেউ যেন ঠক ঠক করে নক করছে। আমি অবাক হয়ে যাই যে কিভাবে জানালাটা ওইভাবে কেউ ঠেলতে পারে, কারণ আমি থাকতাম তিনতলার ওয়ার্ডে, আর সেখানে কোনো মানুষ বাইরে থেকে জানলা ঠেলা তো কোনোভাবে সম্ভব না। আমি একজন আয়ামাসিকে ডেকে ঘটনাটা বললাম। তিনি আমাকে মনের ভুল বলে কথাটা চেপে গেলেন। দিন তিনেক বাদে আমার বেড চেঞ্জ করে অন্য জায়গায় দেওয়া হলো। সেখানে কোনো জানালা ছিল না। আমি একটু খুশি হয়েছিলাম, কারণ এই 3 দিনের মধ্যে অনেকবারই মধ্যরাতে জানালায় ঠক ঠক আওয়াজ আমি পেয়েছিলাম।
আমি যখন আস্তে আস্তে রিকভার করছি তখন ডাক্তারবাবু আমাকে বলেছিল অল্প অল্প নেমে একটু হাঁটার চেষ্টা করতে। আমি ওনার কথা মতো আস্তে আস্তে নেমে একটু একটু করে হাঁটার চেষ্টা করতাম। আস্তে আস্তে এক মাসের মধ্যে মোটামুটি অল্প অল্প করে হাঁটা শুরু করে দিয়েছি। আমি একদিন ওয়ার্ডের বাইরে বের হতে চেয়েছিলাম, তখন আমাকে সবাই পরিষ্কার করে বারণ করে দিয়েছিল ওয়ার্ডের বাইরে বেরোনো যাবে না। আমার মনের মধ্যে একটা শয়তানি খেলে গিয়েছিল যে দিনে না হোক আমি রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন বাইরে যাব, কারণ আমার আর ভালো লাগছিল না চার দেওয়ালের মধ্যে থাকতে। যেমন ভাবা তেমন কাজ। আমি আস্তে আস্তে ওয়ার্ডের বাইরে বেরোলাম। প্রথম দিন তেমন কোনো সমস্যা হয়নি। সমস্যাটা হলো তৃতীয় দিনের রাত্রে। আমি ফোন ঘাঁটছি আর বাইরের বারান্দায় ঘোরাঘুরি করছি। এমন সময় একজন ডাক্তারবাবু আমাকে দেখতে পান এবং আমাকে ডাকেন আর ধমকের সুরে বলেন, এই এত রাতে তুই এখানে কি করছিস রে? তুই না পেশেন্ট? তোর না ঘরে শুয়ে থাকার কথা? জানিস না রাত্রিবেলা হাসপাতাল কতটা নিস্তব্ধ হয়ে যায়? আমি একটু ভয় পাই। ওনাকে বলি, আসলে আমার ভালো লাগছিল না একা একা এভাবে বসে থাকতে কি ভালো লাগে, তাই জন্যই একটু এদিক ওদিক হাঁটছিলাম। উনি আমাকে বললেন, হসপিটালে এভাবে রাত বিরতে হাঁটা উচিত না, কেউ কোথা থেকে চলে আসবে আর সেটা তুই সহ্য করতে পারবি না। আমি উনাকে কোনো উত্তর দেব তার আগেই উনি কোথাও যেন একটা ভ্যানিশ হয়ে গেলেন। আমি নিজের চোখের সামনে থেকে এইভাবে ভ্যানিশ হয়ে যেতে দেখলাম একটা মানুষকে। এটা দেখে আমি যে কী উত্তর দেব আমি কিছু বুঝতে পারিনি দাদা। আমি তখন কি করব না বুঝতে পারছিলাম, না আমি দৌড়তে পারছিলাম, কারণ তখন আমার পা সম্পূর্ণ সুস্থ হয়নি। আমি যতটা সম্ভব দ্রুত হাঁটতে হাঁটতে আমার ওয়ার্ডের ভেতরে গিয়ে নিজের বেডে চুপ করে শুয়ে পড়ি। পরদিন সকালবেলা একজন নার্স দিদিকে সব কথা খুলে বলি। তিনি আমাকে দুটো ঘটনা বললেন, যেটা থেকে আমি একদম শিওর হয়ে গেলাম যে এই হসপিটালে নিশ্চয়ই কিছু রয়েছে। তিনি আমাকে বললেন, তুমি যে ডাক্তারবাবুর ডিটেলস বললে সেই ডাক্তারবাবু বহু বছর আগে এখানে কাজ করতেন, কিন্তু তিনি একদিন এই তিনতলা ছাদ থেকে হঠাৎ করেই পড়ে মারা যান। তারপর থেকে প্রায় দিন রাত্রিবেলা ওনাকে অনেক রকম স্টাফ, নার্স, এমনকি বহু পেশেন্টরাও দেখেছে। কারোর কোনোদিনও ক্ষতি করেনি, উপরন্তু তাদের কোনো দিকে যেতে বারণ করত।
একদিন রাতে আমার ডিউটি পড়েছিল এই হাসপাতালের বার্ন ওয়ার্ডে। আমি রাত্রেবেলা আগে অন্য জায়গায় ডিউটি করেছি, কিন্তু এই বার্ন ওয়ার্ডে করিনি। এমন সময় দেখি যে একজন ডাক্তারবাবু সেখানে রয়েছে। তাকে আমি কোনোদিনও চোখের দেখাও দেখিনি। আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি এখানে কি করছেন? তখন উনি আমাকে বলেন, তুমি তো এখানে নতুন জয়েন করেছ, তুমি আমাকে তাই জন্য চিনবে না, তুমি আসতে থাকো, তারপরে আমাকে চিনতে পারবে। আমি ওনার নাম জিজ্ঞেস করাতে উনি ওনার নিজের নাম এবং পরিচয় দিলেন। এরপর আমি চলে এলাম নিজের কেবিনে। পরদিন সকালবেলা আমার একজন সহকারী দিদিকে আমি এই বিষয়ে বলাই এই বিষয়ে কথায় কথায় জিজ্ঞেস করলাম। উনি আমাকে বললেন ওনার মৃত্যুর কথা এবং উনি এখানেই থাকেন, এ সমস্ত কথাই বললেন। এই ঘটনার আরও মাস কয়েক বাদে আবারও একদিন আমার নাইট ডিউটি পড়েছিল। তখন আমার সাথে আরও একজন দিদি ছিলেন। আমি আর সে বারান্দা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। এমন সময় দেখি যে সেই ডাক্তারবাবু রেলিংয়ের ওপর দুই হাত ছড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বিষয়টা জানতাম, কিন্তু আমার সহকারী স্টাফ বিষয়টা জানতেন না। তিনি আমাকে ইশারা করে বললেন, দিদি দেখুন, ওইদিকে একজন ডাক্তার ওভাবে দাঁড়িয়ে রয়েছে, উনি তো পড়ে যাবেন, ওনাকে তো সাহায্য করা আবশ্যক। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম একইভাবে, কোনো উত্তর দেইনি তাকে। উনি আমাকে ধাক্কা দিচ্ছেন আর বলছেন, দিদি চলুন, উনি কি পাগল নাকি? একজন ডাক্তারবাবু এরকম ব্যবহার করে, এটা তো ঠিক না। আমি ওনাকে কিছু বলতেই যাব, এমন সময় দেখলাম ঠিক আগের দিনের মতোই ডাক্তারবাবু গায়েব হয়ে গেল। আমি স্পষ্ট দেখলাম আমার সেই স্টাফের মুখের আতঙ্কটা। আমি কোনো কিছু তাকে বলবো তার আগেই উনি অজ্ঞান হয়ে গেলেন। ওনাকে কোনো রকম ধরাধরি করে স্টাফ রুমে নিয়ে এসে জল ছেটানো হলো। তাকে একটু জল খাইয়ে সুস্থ করে সব ঘটনা বললাম। তারপর থেকে ওই নার্স দিদি অন্য হসপিটালে চলে গিয়েছেন, আর এই হাসপাতালের মুখও তিনি হননি। এটাই ছিল নার্স দিদির ঘটনা। এবার আসি আমি আমার আর একটা ঘটনায়। ছুটি হওয়ার কিছুদিন আগে ঘটেছিল আরও একটা ঘটনা। আমি ভয়কে উপেক্ষা করে আবারও কিছুদিন পর থেকে হসপিটালের এদিক ওদিক হাঁটাচলা করতাম। সেদিন ছিল শনিবার। আমি হাঁটতে হাঁটতে হাসপাতালের একদম সামনে চলে গিয়েছিলাম। বার্ন ওয়ার্ডটার ভেতর থেকে বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসত, খুব কান্নাকাটি করে চিৎকারের। অবশ্য এটা না হওয়ার কোনো কারণ নেই। একটা জলজ্যান্ত মানুষ যদি আগুনে ঝলসে যায়, তার মুখ থেকে এরকম আর্তনাদ আসবে, এটাই স্বাভাবিক কথা।
আমি বার্ন ওয়ার্ডের সামনে গিয়ে দাঁড়িয়েছি। তখন একটা জানলা খোলা ছিল। আমি দেখি যে একটা মেয়ে তার হাত, পা, গলা এবং মুখ পুড়ে গিয়েছে। বুকের কাছটা একদমই পোড়া নয়, একদম স্বাভাবিক। সে চুপচাপ বসে রয়েছে। মুখ থেকে তার মাংসগুলো খসে খসে পড়ছে। ওনাকে এক ঝলক দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। উনি আমাকে হাত নেড়ে ইশারা করে ভেতরে ডাকেন। আমি ওনাকে দেখেও না দেখার ভান করে উল্টো দিকে গট গট করে হাঁটতে হাঁটতে চলে আসি। তখন একজন দিদির সাথে দেখা হয়। তাকে ঘটনাটা খুলে বলাতে তিনি বলেন, কই চলো তো আমিও দেখে আসি, যদি সত্যি সত্যি এরকম ক্রিটিক্যাল অবস্থা হয় তবে ডাক্তারবাবুকে ডাকতে হবে। আমি ওনার সাথে গিয়ে ওখানে দাঁড়াই এবং আমি যেটা দেখি সেটা আমি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি যে ওই বেডটা ফাঁকা পড়ে রয়েছে, আর কোনো পেশেন্ট থাকলে পেশেন্টের নিশ্চয়ই কোনো টুকটাক জিনিসপত্র টেবিলের ওপর থাকবে, কিন্তু কোনো কিছুই নেই। এমনকি কোনো স্যালাইনের জিনিসপত্র, কোনো মলম, ওষুধ কোনো কিছুই নেই সেখানে। এবং বেডটায় কোনো চাদর অবধি পাতা ছিল না। বোঝাই যাচ্ছিল ওখানে কেউ ছিল না। কিন্তু কিছুক্ষণ আগেও তো সমস্ত কিছু স্বাভাবিক ছিল। আমি ওনার দিকে তাকালাম এবং উনি আমাকে বললেন, হসপিটালে এগুলো হওয়া স্বাভাবিক, তোমাকে তো আগেও বলা হয়েছিল এভাবে তুমি হাঁটাহাঁটি করো না, তুমি তাও কারোর কথা শোনোনি। এবার যাও, নিজের বেডে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো। এরপর আরও 3 দিন আমি হসপিটালে ছিলাম। আমি তার মধ্যে আর একবারের জন্যেও হসপিটালের রুম থেকে বের হইনি। এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে ঘটনাটি অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আমি গুছিয়ে লিখতে পারিনি, তুমি একটু বুঝিয়ে তোমার মতো করে শুনিও। ঘটনার ভুল ত্রুটি দয়া করে মার্জনা করে দিও। অনেক ভালো থেকো দাদা। তোমার এবং আমাদের ভৌতিক কথা চ্যানেলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল পশ্চিম মেদিনীপুরের একটা হাসপাতালে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটা হাসপাতাল কি নার্সিংহোমের আমি জানি না, কিন্তু যেহেতু পশ্চিম মেদিনীপুর লিখেছে তাই তোমাদেরকে বললাম যেটা পশ্চিম মেদিনীপুরের ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের ভয় পাইয়েছে, তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো চলো আর কথা না বাড়িয়ে তোমরা লাইক কমেন্ট করে দাও। আমরা শুরু করে দিই একটা রেল লাইনের ঘটনা।
দাদা নমস্কার, আমি বর্ধমান থেকে রঞ্জিত বলছি। দাদা, আজকে আমি যে ঘটনাটা তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি সে ঘটনাটা আমার পিসেমশাইয়ের সাথে ঘটে যাওয়া একটা ডেঞ্জারাস ঘটনা। আমার পিসেমশাই পেশায় একজন লোকো পাইলট। ঘটনাটা ওনার রেল চালানোকে কেন্দ্র করে। একদিন আমার পিসেমশাই বর্ধমান ক্রস করে একটা লাইন দিয়ে রীতিমতো ট্রেন নিয়ে আসছেন। এমন সময় উনি দেখতে পান অনেকটা দূরে কয়েকটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। তাদের প্রত্যেকের পরনে সাদা শাড়ি আর লাল ব্লাউজ, আর সেখানে মোটামুটি অনেক কজন মহিলা দাঁড়িয়ে রয়েছেন, 10 থেকে 12 জন তো হবেই। এই দেখে পিসেমশাই রেলের হর্ন দিয়েই যাচ্ছেন, কিন্তু কোনো মতেই সেই মহিলাগুলো সেখান থেকে সরছেন না। আমার পিসেমশাইয়ের মায়া হয়, তাই পিসেমশাই সবার জীবনের ঝুঁকি নিয়ে রেলটাকে দাঁড় করায়। আর সত্যি কথা বলতে এটা একদমই করা উচিত না। যাই হোক, দাঁড় করানোর পর পিসেমশাই আরও জোরে জোরে হর্ন দেন, কিন্তু কোনো মতেই সেই মহিলাগুলো রেল লাইন থেকে সরেন না। এরপর পিসেমশাইয়ের সাথে যে তার অ্যাসিস্ট্যান্ট ছিল তাকে বলে একটু সামনে থেকে দেখে আসতে। সত্যি কথা বলতে দাদা, সেই অ্যাসিস্ট্যান্ট সামনে গিয়ে যা দেখে সেটা দেখার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। সে দেখে যে মহিলাগুলো সেখানে দাঁড়িয়ে রয়েছে তাদের প্রত্যেকেরই পা নেই এবং তাদের চোখ থেকে রক্ত গল গল করে পড়ছে। এই দেখে তিনি সেখান থেকে এক ছুট দিয়ে ট্রেনের সামনে চলে আসেন এবং তাড়াতাড়ি করে উঠে পড়েন। উঠে পিসামশাইকে সমস্ত ঘটনা বলাতে পিসামশাই বুঝতে পারেন যে তাদের সাথে আসলে কি ঘটতে চলেছে। যাই হোক, পিসেমশাই আর দেরি না করে রেলটা চালাতে শুরু করেন এবং আশ্চর্যজনকভাবে সেই সময় নাকি রেড সিগন্যাল ছিল এবং সেই কারণেই নাকি সেখানে দাঁড়িয়েছিল। পিসেমশাই আর দেরি না করে তাড়াতাড়ি করে ট্রেন চালাতে শুরু করেন এবং পিসেমশাই দেখেন যতক্ষণ না ট্রেন পরের স্টেশন পর্যন্ত গিয়ে পৌঁছালো ততক্ষণ সেই মহিলাগুলো তাদের পেছনে সমান তালে দৌড়ে যাচ্ছিল। এই ঘটনাটা পিসেমশাইকে নাকি এখনও নাড়া দেয়। যাই হোক, এই ছিল আমার একটা ছোট্ট ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও, আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর শোনালে আমাকে প্লিজ একটা টেক্সট করে দিও। তো বন্ধুরা, এই ছিল একটা রেল লাইনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটা ছোট হলেও কিন্তু ইউনিক ছিল। এরকম ঘটনা তোমরা কি শুনেছ? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা তাড়াতাড়ি পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি একটা পুকুরকে কেন্দ্র করে ডেঞ্জারাস ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আমার নাম সুপ্রিয়, আমি বারাসাত থেকে আজকে তোমার একজন বড় ভক্ত বলছি। আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই, যেটা আমার স্টুডেন্ট এবং তার ফ্যামিলির সাথে ঘটেছে। তাদের প্রাইভেসি মেনটেন করার জন্য আমি তাদের নাম এবং তাদের পরিচয় গোপন রাখছি। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। এই ঘটনা বোঝার এবং শোনার সুবিধার্থে আমি কিছু কথা এখানে বলে রাখছি। সেটা হলো, আমার স্টুডেন্টের বাড়িতে সে, তার মা, তার বাবা এবং তার ছোট দুই ভাই থাকত। আমি যখন পড়াতাম তখন মেয়েটির বয়স ছিল 14 বছর এবং দুই ভাই যথাক্রমে 10 এবং 8 বছরের ছিল। তাদের বাড়িটা ছিল বেশ বড়, দোতলা বাড়ি। নিমতলার একটা ঘরে আমি তাদের তিনজনকে পড়াতাম। সেই ঘরের বাইরে একটা ব্যালকনি ছিল, যেটা থেকে একটা পুকুর দেখা যেত। সমস্ত ঘটনাকে ঘিরেছিল সেই পুকুরটা। পুকুরটি তাদের বাড়ির এতই কাছাকাছি ছিল যে বাড়ির সামনের ব্যালকনি থেকে যদি ঝাঁপ দেওয়া যায় তবে ওই পুকুরে গিয়েই পড়বে। যাই হোক, এবারে সরাসরি ঘটনায় চলে যাই। একদিন আমি স্টুডেন্টদের বাড়িতে পড়াতে গিয়েছি। গিয়ে দেখি সেখানে প্রচণ্ড কান্নাকাটি চলছে। বাড়ির সামনে প্রচুর লোকের সমাগম। আমি হন্তদন্ত হয়ে ছুটে যাই। গিয়ে যেটা শুনি সেটা শোনার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি যেই স্টুডেন্টটিকে পড়াতাম তার যে ছোট ভাই 8 বছরের, তাকে হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটা শুনে আমি এক সেকেন্ডের জন্য চমকে উঠি, কারণ যে বাচ্চাটার কথা বলা হয়েছে সে বাচ্চাটি প্রচণ্ড পরিমাণ শান্ত। একটা 8 বছরের বাচ্চা অনুযায়ী ছেলেটি অত্যন্ত শান্ত ছিল এবং সে কখনোই বাড়ি থেকে না বলে বের হতো না। সে বাচ্চাটা কেন হঠাৎ করে পুকুরের সামনে যাবে? সে পুকুরের সামনে গিয়ে চলেই বা কোথায় যাবে? জলজান্ত একটা মানুষ হঠাৎ করে নিশ্চয়ই উবে যাবে না। আমি একজনকে বললাম, পুকুরে নেমে দেখলেই তো হয়, পুকুরে পড়ে টরে যায়নি তো? সে রীতিমতো আমাকে ধমক দিয়ে বলল, আপনি জানেন পুকুরটা সম্পর্কে? কিছু না জেনে এরকম কথাবার্তা বলবেন না।
আমার খুব খারাপ লাগলো কথাটা শুনে, কিন্তু সে সময় তো আর এসব ধরে বসে থাকার সময় না। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, পুকুরের মধ্যে কি আছে, আমাকে একটু যদি ডিটেলসে বলেন। উনি বললেন, এই পুকুর কত গভীর, ভেতরে কী আছে কেউ জানে না। এই পুকুরে আমরা আজ পর্যন্ত কেউ স্নানও করতে যায় না, পরিষ্কারও করা হয়নি। কিন্তু আশ্চর্যজনকভাবে পুকুরে একটাও পানা নেই। পুকুরের জলটা এতটাই সুন্দর যে ধারণা করা যাবে না। একটা লোকাল এরিয়ার পুকুর যে এত স্বচ্ছ পরিষ্কার হতে পারে সেটা ধারণা করা যায় না, দেখতেই তো পাচ্ছেন। আমি ওনাকে বললাম, তো পুকুরে নামলে কি সমস্যা? যদি বাচ্চাটা খেলতে খেলতে পুকুরের মধ্যে পড়ে গিয়ে থাকে, সুতরাং তাকে তুলে আনাটা খুব দরকারি, কারণ ওইটুকু বাচ্চা সাঁতার জানবে না, এটাই স্বাভাবিক। তখন উনি আমার দিকে একটু অদ্ভুতভাবে তাকালেন। বুঝতে পারলাম উনি আমার পরিচয় জানতে চাইছেন। উনি কিছু বলার আগেই আমি বললাম, আমি ওদের টিচার, আমি ওদের প্রতিদিন পড়াতে আসি। তখন দেখলাম ওনার সেই রাগান্বিত এবং তাচ্ছিল্য দৃষ্টিটা শান্ত হলো, অর্থাৎ উনি ওনার এরকম কথায় লজ্জিত হলেন, কারণ আমি একজন টিচার। উনি আমাকে বললেন, এইসব কথা তো আর এখন বলা সম্ভব নয়, পরে সময় পেলে বলবো। এরপর থানা পুলিশ সমস্ত কিছু করা হয়। পুলিশ জানায় যে তারা খোঁজ পেলে জানাবে, কিন্তু পুকুরের কথাটি বলা হলে পুলিশের লোকজন পুকুরে নামতে চাইলে পাড়ার লোক তাদের নামতে দেয় না, কিছু অজানা কারণে। বিভিন্ন রকমভাবে চেষ্টা করা হয়েছে, তাও ছেলেটিকে খুঁজে পাওয়া গেল না। এর মধ্যে আমি অনেকবারই তাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি যে বাচ্চাটি কোথায় গেল। এবার মাস দুয়েক বাদে আমি আবার ওদের বাড়িতে পড়ানো শুরু করি। আমার খুব ছেলেটার কথা মনে পড়ছিল, কারণ খুবই শান্ত ছিল ছেলেটি। আরও খারাপ লাগছিল কারণ আমারই স্টুডেন্ট ছিল সে। একদিন ওদের বাড়ি থেকে পড়িয়ে আসছি, এমন সময় সেই কাকুটির সাথে দেখা হলো। উনি নিজেই আমার সাথে যেচে কথা বললেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম পুকুরটির বিষয়ে। উনি যেটা বললেন সেটা খুবই মর্মান্তিক ছিল, যেটা আমি তোমাকে নিজের ভাষায় ব্যক্ত করে বলছি। উনি বললেন, এই পুকুরটা মোটামুটি ব্রিটিশ আমলের পুকুর। বহু বছর আগে এইসব জায়গায় প্রচণ্ড ক্রাইম হতো। অনেক মানুষকে নাকি কুচি কুচি করে কেটে জলে ফেলেও দেওয়া হয়েছিল। যারা এই পুকুরে সাঁতার কাটতে নামত তারাও আর কেউ ফিরে আসেনি, কিন্তু খোঁজ নিয়ে জানা যেত তারা ভালো সাঁতার জানে। আমি এসব শুনে ওনাকে বললাম, আচ্ছা আপনাদের কি অনুমান সে বাচ্চাটি পুকুরে ডুবে মারা গিয়েছে? উনি বললেন, হ্যাঁ অবশ্যই, না হওয়ার কিছুই নেই, কারণ ভোরের দিকে ও রাতের দিকে সে পুকুর থেকে বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত ডাক শোনা যায়। হয়তো এরকমই কোনো ডাক ওই বাচ্চাটিকে ডেকেছিল, তাই জন্য সে আর কি পুকুরের দিকে চলে গিয়েছে এবং ডুব দিয়েছে, কারণ ওদের বাড়িটা একদম পুকুরের ধার ঘেঁষা। আমি আগ্রহ নিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, সত্যিই কি এমন ধরনের ডাক শুনতে পাওয়া যায়? উনি বললেন, হ্যাঁ শোনা যায়।
আমি একদিন রাত্রিবেলা অফিস থেকে বাড়ি ফিরছিলাম, ওই পুকুরের সামনে দিয়েই আমাকে বাড়িতে ফিরতে হয়। এই বলে উনি ওনার বাড়ির দিকটা নির্দেশ করলেন। বাড়ি ফেরার সময় আমি পুকুরের ধারে দেখি একটা অল্প বয়সী মেয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমাকে বলছে, এদিকে শুনবেন কাকু, আমার একটু সাহায্যের দরকার। আমি একবার ভেবেছিলাম যে মেয়েটিকে গিয়ে সাহায্য করব, কিন্তু একটা জিনিস আমি ভালো করে লক্ষ্য করলাম যে মেয়েটি একদম পুকুরের ধারে দাঁড়িয়ে রয়েছে, সে মোটেও মেন রাস্তার কাছে আসছে না। আমি তাকে বললাম, তুমি এদিকে এসো, আমি ওইদিকে যেতে পারবো না। তখন এক পলকে দেখলাম মেয়েটি কোথায় গায়েব হয়ে গেল। আমি ব্যাপারটা যেহেতু জানতাম সেই জন্য আমি সেখানে না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। আমার মেয়েও একবার এরকম ঘটনার সম্মুখীন হয়েছিল। সে মাঝরাতে বাথরুম করতে উঠেছিল আর সে শুনতে পাচ্ছিল পুকুরের দিক থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ। সে তাড়াতাড়ি করে ঘরে এসে আমাদেরকে জানায়, কিন্তু আমরা তো জানতাম ঘটনাটা। তাকে বলি, ও কিছু না, পাশের বাড়ির হয়তো কোনো বাচ্চা কাঁদছে। এছাড়া অনেক ছোট ছোট ঘটনা আছে যার সাক্ষী এই পাড়ার অনেক মানুষ। আমি ওনাকে বললাম, বাচ্চাটিকে খুঁজে পাওয়ার কোনো রাস্তা নেই? উনি বললেন, সত্যি নেই। এখন যদি ভগবান চান তবেই বাচ্চাটি হয়তো ফিরে আসতে পারে, কিন্তু এমন কোনোদিনই হয়নি যে পুকুরে ডুবে যাওয়ার পর কেউ ফিরে এসেছে। আমি আর কিছু বলতে পারলাম না, বাড়ি ফিরে এলাম। এই ঘটনার প্রায় 3 বছর হয়ে গেল। না, বাচ্চাটি এখনও ফিরে আসেনি। অনেক জায়গায় তারা গিয়েছিল, অনেক কিছু করেছিল, কিন্তু কেউই কোনো উত্তর দিতে পারেনি। বাচ্চাটির জন্য তাদের বাড়ির লোক আজও শোকস্তব্ধ। তার সত্যিই কিছু হয়েছিল কি না তাকে কিডন্যাপ করা হয়েছিল? কেউ যদি কোনো উত্তর দিতে পারেন তাহলে প্লিজ জানাবেন। ঘটনার সত্যতা যাচাই করতে আমাকে ফোন করতে পারো দাদা, আমি তোমাকে সবার সাথে কথা বলিয়ে দেব। দাদা, ঘটনাটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালোবাসা নিও। বন্ধুরা, এই ছিল আজকের তিনটি ঘটনা। তিনটি ঘটনাই তোমাদের আশা করছি ভালো লেগেছে। কোন ঘটনাটি সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। এই তিনটে ঘটনার মধ্যে কোন ঘটনাটি সবথেকে বেশি ভালো লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওয়াও, জাস্ট অসাধারণ লাগলো ঘটনাগুলো। সেকেন্ড কমেন্ট করেছে প্রভাত রাজা, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে গুড নাইট অল voutik kotha family. তারপরে কমেন্ট করেছে Tukai Mondal, Biswajit Das, Akshay Adhikari, SK Bashir, Gautam Bera, Chumki Ghosh, Manojit Das, Prank Roy, Dipashree Das, gaming Sumit, Sudipa Ghosh, Bapan Kumar, Sukumar Haldar, Gita Goswami, gaming Sumit, Ankan block, Rekha Paswan, Nabarupa Dutta লিখেছে দাদা কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে কাকলি সর্দার, শৈলেন বিশ্বাস, গেমিং সুমিত লিখেছে আমার নামটা হ্যালো করে বলো, আমার নাম সুমিত, হ্যালো সুমিত। তারপরে কমেন্ট করেছে সোমা রয়, সুমিত ঘোষ, ইমরান খান, সৌরভ সৌরভ, পল্লবী পাত্র, জয়শ্রী মণ্ডল, অভিজিৎ মধু, রাহুল মাইতি, অর্ঘ্য জানা, পাপিয়া দে, দেব পাসওয়ান, শাহরুখ আলী, মনিকা ত্রিপুরা, সোনা দালি, পাপড়ি দোলা, বিদিশা ঘোষ লিখেছে হাই অমিত, অ্যাজ ইউজুয়াল অসাধারণ presentation, keep it up, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে দীপ ঘোষ, অঞ্জলি মণ্ডল, জুই, রাজদীপ মান্না, শঙ্কর ব্যানার্জি, অভি সর্দার, অঞ্জলি মণ্ডল, রিন্টু বুনিয়া, মানব দাস লিখেছে শরীরে খুব জ্বর দাদা, তাই আসতে অনেকটা দেরি হয়ে গেল, যাই হোক এখন শুনবো, আর এই শরীর খারাপেও মনটাকে একটু আনন্দ দিবে, thank you so much, thank you so much. তারপরে কমেন্ট করেছে অভিজিৎ দাস, অমিতা ঠাকুর, অপর্ণা দত্ত, বিশ্বজিৎ দাস, শঙ্কর চক্রবর্তী, পিঙ্কি সাহা, স্বপ্না বাজেল, কার্তিক সাহা, মেঘনা খান, সংঘমিত্র রয়, দেব, প্রতনু ব্যানার্জি, প্রসেনজিৎ ভৌমিক, প্রসেনজিৎ মল্লিক, সুমিত বিশ্বাস, তিতলি, জয়দীপ, নিতু কুমার, আব্দুল মণ্ডল, আবদুল্লাহ জিম, মহাদেব, কাজী মান্না, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।